ওযুর মাঝখানে একটি দোয়া পড়ুন, আল্লাহ গোপন সম্পদের মালিক বানিয়ে দিবেন। শুধু তাই নয়, আল্লাহ আপনার গুনাহ খাতাগুলোও ক্ষমা করে দিবেন। আমরা কিন্তু অনেকেই অজু করি, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি তারা কিন্তু আমরা পাঁচ ওয়াক্ত নামাজের আগে অজু করি। আর অজু হচ্ছে এমন একটা ইবাদত, যে ইবাদত করলে আল্লাহ তাআলা আপনার গুনাহ খাতাগুলো ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ বিহামদি। সহিহ মুসলিম শরীফের হাদিস, আবু দাউদ শরীফের ভিতরে হাদিস এসেছে, যখন কোনো ব্যক্তি অজু করে, অজুর পানির ফোঁটার সাথে সাথে তার গুনাহগুলো ঝরে পড়ে যায়। যখন সে মুখ ধৌত করে, তার চোখ দ্বারা যে গুনাহ হয়েছিল সেটা পানির ফোঁটার সাথে সাথে ঝরে পড়ে যায়। সুবহানাল্লাহ বলতে পারলেন না? যখন হাত ধৌত করে, তখন হাত দ্বারা যে গুনাহগুলো তার হয়েছিল, পানির ফোঁটার সাথে সাথে সেই গুনাহগুলো ঝরে পড়ে যায়। যখন মাথা মাসেহ করে এবং হাত পা ধৌত করে, এভাবে আস্তে আস্তে করে তার পানির ফোঁটার সাথে সাথে তার সকল গুনাহগুলো ঝরে পড়ে যায়। অর্থাৎ আল্লাহ তাআলা বুঝাতে চান, বান্দা তুমি নামাজে দাঁড়াবে, তোমার বাহ্যিক যে অঙ্গগুলো আছে সেগুলো তুমি পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছো, কিন্তু ওযুর মাধ্যমে আমি আল্লাহ তাআলা তোমার ভিতরটাকে পরিষ্কার করে পরিচ্ছন্ন করে।